হ্যালো বিউটিফুল পিপল, আজকে আপনাদের সাথে বাংলাদেশের মেডিসিন নিয়ে একটু কথা বলতে চাই। এই মেডিসিন যেটি দেখছেন এটি একটি বায়োটিন, যা রেডিয়েন্ট ফার্মা ফ্লোরিজ নামে বের করেছে। সো এই বক্সের ভেতরে টোটাল তিরিশটা মেডিসিন আছে। এক একটা মেডিসিনের প্রাইস হচ্ছে বিশ টাকা এবং পুরো বক্সের দাম হচ্ছে ছয়শো টাকা। বক্সের ভেতরে প্রথমেই আমরা দেখতে পারবো একটি হাই কোয়ালিটির লেমিনেটেড কালারফুল একটি লিফলেট, যেখানে মেডিসিনের বিস্তারিত তথ্য লেখা থাকে, যেটা নর্মালি সকল ওষুধের ক্ষেত্রে লেখা থাকে। তারপরেই দেখতে পারবো খুবই আননেসেসারি এই যে এই তিনটা ফটোকার্ড, যেখানে লেখা আছে আপনি মেডিসিনটা কখন কখন খাবেন, কোথায় পাওয়া যাবে এবং পরবর্তীতে কোথায় কিনতে পাওয়া যাবে। এটার কি খুব বেশি দরকার ছিল? আমার মনে হয় না, পুরোটাই একটা বোগাস একটা কিছু মনে হয়েছে। এরপর দেখতে পারবেন এই মেডিসিনের একটি বক্স, যেটা খুবই হাই কোয়ালিটির লেমিনেটেড একটি পেপারের মাধ্যমে বানানো হয়েছে। তো এখন এগুলোর কি খুব বেশি দরকার ছিল? এই বক্সটা যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেপারের এবং নর্মাল একটা পেপারের মাধ্যমে করা হতো, লিফলেটটা যদি সাদা কালো করা হতো, আননেসেসারি ফটোকার্ডটা যদি বাদ দিয়ে দেওয়া হতো, তাহলে হয়তো এই কোম্পানিরও খরচটা, উৎপাদন খরচ অনেক কমে যেত। সাথে আমরা যারা গ্রাহক আছি, গ্রাহকেরও কিন্তু ওষুধটা কিনতে অনেকটাই কম খরচ পড়তো। ঔষধের মতো এত গুরুত্বপূর্ণ একটি পণ্যের জন্য এত টাকা খরচ করে মোড়কজাত করার কি খুব বেশি প্রয়োজন ছিল? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে।